নমস্কার দর্শক বন্ধুরা, ঘূর্ণাবর্তের জেরে আজ 16ই জুলাই বুধবার এবং বৃহস্পতিবার 17ই জুলাই প্রবল ঝড় বৃষ্টি দেখা যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। প্রচণ্ড ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হতে পারে বুধবার এবং বৃহস্পতিবার। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে লক্ষ্য করতে পারছেন যে ঘূর্ণাবর্ত, গভীর নিম্নচাপ, তারপরে ঘূর্ণাবর্ত ক্রমশ কিন্তু এগিয়ে চলেছে উড়িষ্যা উপকূলের দিকে। এই জায়গা হয়ে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে এগিয়ে চলেছে, যার কারণে প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলাগুলোতে আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার দুদিন কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে, কোনো জায়গায় ভারী তো কোনো জায়গায় অতি ভারী। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেবো কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম কমেন্ট করে জানাবেন, আপনার এলাকায় বৃষ্টিপাতের অবস্থান কেমন থাকবে সরাসরি আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ডিভিসির জল ছাড়ায়, এদিকে প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ায় তৈরি হয়েছে, আরও কিছু জেলাতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, ঝড় বৃষ্টির আপডেট সবার প্রথমে পেয়ে যাবেন। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস ভারী থেকে অতি ভারী। আজ দুপুর থেকে রাতের মধ্যে, অর্থাৎ আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত এবং বাংলাদেশের কোন কোন জায়গায় হবে সরাসরি আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখুন। এদিকে লক্ষ্য করা যাচ্ছে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, হাওড়া হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে উত্তর 24 পরগনা কিংবা দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে চন্দননগরে, হাবড়াতে ভারী ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। প্রবল দুর্যোগ দেখা যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে যেমন উপকূলবর্তী এলাকা নামখানা, কাকদ্বীপ, এদিকে গঙ্গাসাগরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, হলদিয়া, কোনটাই, দীঘা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে মোটামুটি ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী দুপুর থেকে রাতের মধ্যে আজ। এবং আগামীকাল কোন জায়গায় প্রবল বৃষ্টিপাত হতে পারে সেটাও জানাবো। এদিকে ঘাটাল, খড়গপুর, বালিচকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বেলদাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দ্রকোনা, আরামবাগে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে কুতুলপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, বিষ্ণুপুরে, বাঁকুড়া জেলায় ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, সোনামুখী, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সকল জায়গায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি পান্ডুয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এদিকে দেখা যাচ্ছে শান্তিপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, কৃষ্ণনগরে ভারী ধরনের বৃষ্টিপাত। এই জায়গাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার এলাকায় ভারী ধরনের বৃষ্টিপাত হবে না অল্প ধরনের জানিয়ে দেব। এদিকে বোলপুরে লক্ষ্য করা যাচ্ছে যে ভারী ধরনের বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে কোনো কোনো জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, গুসকরাতে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসানসোলে বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, মাঝারি থেকে ভারী ধরনের হতে পারে আসানসোলে। তার পাশাপাশি সিউড়িতে মাঝারি থেকে ভারী ধরনের, দুমকাতে মাঝারি থেকে ভারী ধরনের, রামপুর হাটে ভারী ধরনের বৃষ্টিপাত, কিংবা মুর্শিদাবাদ জেলার কি বেশ কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, করিমপুরে বৃষ্টিপাত, দমকলে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় প্রবল দুর্যোগ দেখা যেতে পারে। আজ বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বেশ কিছু জায়গায় ভারী দুর্যোগ দেখা যেতে পারে, অতি ভারী বৃষ্টিপাত। তার সঙ্গে সঙ্গে নদিয়া, নবদ্বীপ জেলায় বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। বাংলাদেশে দেখা যাচ্ছে যে শ্যামনগর, সাতক্ষীরায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ দুপুর থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। অভাগ্যনগর, নরওয়াইল, মাগুরা, এদিকে দেখা যাচ্ছে যশোর, কুষ্টিয়া, এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। লক্ষ্য করতে পারছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যেই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত টুঙ্গিপাড়া, বাগেরহাট, জয়নগর, মঠবাড়িয়া, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। বরিশাল, ভোলা কোনো জায়গায় ভারী ধরনের হতে পারে। মির্জাগঞ্জ, লালমোহন, তার পাশাপাশি উপকূলবর্তী এলাকা পাথরঘাটা, কলাপাড়ার বেশ কিছু জায়গায় হতে পারে। এর পাশাপাশি ফরিদপুর, দোহার, পংসা, আলমডাঙ্গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুরে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। বৃহস্পতিবারের weather কেমন থাকবে আলোচনায় জানাবো। লালপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, পাথিয়াতে ভারী ধরনের বৃষ্টিপাত, রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। তো তার পাশাপাশি মোটামুটি তরাসে বৃষ্টিপাত রয়েছে, সিংড়ায় বৃষ্টিপাত রয়েছে। এদিকে টাঙ্গাইল, নাগরপুর বা ভালুকাতে বৃষ্টিপাত, ত্রিশালে বৃষ্টিপাত মোটামুটি, ধামরাই, কাপাসিয়াতে বৃষ্টিপাত, ঢাকা, মুন্সিগঞ্জে বৃষ্টিপাত, দোহারে বৃষ্টিপাত, কুমিল্লা, লকসম, হাজীগঞ্জে বৃষ্টিপাত, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, উদয়পুর, বেলোনিয়া মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত এই সকল জায়গায় হতে পারে। দীঘিনালা উপকূলবর্তী এলাকা, রাঙামাটি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি, হাটহাজারি, চিটাগং, কুতুবদিয়া এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আমবাসায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি সিলেট, শিলচর বিভাগের বেশ কিছু জায়গায়, শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ময়মনসিংহে বৃষ্টিপাত মোটামুটি মাঝারি থেকে ভারী ধরনের লক্ষ্য করা যাচ্ছে। মাদানে, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত আর বেশ কিছু জায়গায় কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গে আজ দুপুর থেকে রাতের মধ্যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি কোচবিহার, আলিপুরদুয়ারে, অর্থাৎ আজ বুধবার গভীর রাত নাগাদ কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে তার সঙ্গে সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ির কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে দার্জিলিংয়ে তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। ইসলামপুরে ভারী ধরনের বৃষ্টিপাত, ইসলামপুর, চোপড়াতে, সোনাপুরে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিষানগঞ্জে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পংসাইতে ভারী ধরনের বৃষ্টিপাত। মোটামুটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে একাধিক জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত। আর গভীর রাত নাগাদ লক্ষ্য করা যাচ্ছে আজ বুধবার গভীর রাত নাগাদ দুর্গাপুরে, আসানসোলে কিন্তু ভারী দুর্যোগ নামতে পারে। অর্থাৎ রাত্রিতে দুর্গাপুর, আসানসোল, সিউড়ি এই জায়গাগুলোতে ভারী দুর্যোগ নামতে পারে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি বৃহস্পতিবারের weather কি থাকছে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আজ বুধবার রাত নাগাদ কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, কলকাতা সহ একাধিক জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। রাত্রি 10টার পর থেকে দেখা যাচ্ছে না, এই জায়গাটার বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বারিপাদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সকল জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তার পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু জায়গায় রাত্রি নাগাদ, অর্থাৎ আজ বুধবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা থাকছে না মোটামুটি। তারপরে বৃহস্পতিবারের যদি আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, বৃহস্পতিবারের আপডেটে প্রবল দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু বাংলাদেশ জুড়ে রয়েছে সকাল থেকে।
এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, যেমন লক্ষ্য করা যাচ্ছে যে সকাল থেকে ভারী দুর্যোগ নামতে পারে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে প্রথমত উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ভারী জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মালদা জেলায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে সাহিবগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি পুমিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। দিনাজপুর, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বালুরঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী ধরনের, বগুড়াতে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোচবিহার জেলায় আলিপুরদুয়ারে মোটামুটি বৃহস্পতিবার সকাল থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে নেই, কালিম্পংয়ে বৃষ্টিপাত রয়েছে, ইসলামপুরে রয়েছে এবং বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি বাংলাদেশের কিছু জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেমন বৃহস্পতিবার সকাল নাগাদ ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বাগমারা, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মহাদেবপুর, বালুরঘাটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সিংড়াতে, কিশোরগঞ্জে, কাপাসিয়া, লাখাই, সিলেট কিংবা শিলচরের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশ জুড়ে সকাল থেকে উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত রয়েছে। আগরতলা, ঢাকা, কাপাসিয়া, আমবাসা, আজিওয়াল, ফরিদগঞ্জ এই সকল জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি যদি পরবর্তী আপডেটের দিকে আমরা গড়িয়ে যাই, তবে লক্ষ্য করা যাচ্ছে যে দুপুর নাগাদ, বৃহস্পতিবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর নাগাদ রয়েছে। বৃহস্পতিবার দুপুর নাগাদ দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গা, তার পাশাপাশি আরামবাগ, ঝাড়গ্রাম, ঘাটাল, নদিয়া, নবদ্বীপ জেলায়, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, মুর্শিদাবাদ জেলায় আসানসোল, রঘুনাথপুরে ভারী ধরনের বৃষ্টিপাত। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট প্রায় সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। চন্দননগর, হাবড়া, এদিকে চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, বারুইপুর, জয়নগর সব জায়গায় মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় দুপুরের মধ্যে, বৃহস্পতিবার দুপুরের মধ্যে। তার পাশাপাশি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সকল জায়গায় বৃষ্টিপাত হতে পারে। মালদা জেলায় হতে পারে, তবে দিনাজপুরে তেমন একটা সম্ভাবনা থাকছে না। এদিকে বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, ঢাকা, কাপাসিয়া, সেনবাগ, মতিরহাট উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যেমন রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া, লংগদু, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়ে, চিটাগংয়ে, হাটহাজারিতে, এদিকে দীঘিনালা, খাগড়াছড়িতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী এলাকায়। আজিওয়ালে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে সঙ্গে কোলাশিবে বৃষ্টিপাত রয়েছে, শিলচরে বৃষ্টিপাত রয়েছে, মাদানে বৃষ্টিপাত রয়েছে, শিলংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বংশী, তুরা, বোকো এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা বুধবার বৃহস্পতিবার জুড়ে গভীর নিম্নচাপে ঘূর্ণাবর্তের জেরে। তো ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, পরবর্তী আপডেট জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।